Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। সবাই খুব খুব মজা করে কাটাও, আমিও খুব মজা করে কাটাচ্ছি। এমনকি বলতে পারো জীবনের প্রথম এত আনন্দে এই সরস্বতী পুজোটা কাটাচ্ছি। হ্যাঁ, তুহিন নেই, তুহিন যদি কাছে থাকতো তাহলে আরও অনেক বেশি এটুকু আর কিছু না, সমস্ত পরিপূর্ণ হয়ে যেত। তবুও যাই হোক, ছেলেকে নিয়ে এবছর সরস্বতী পুজো সত্যিই খুব একটু সেজে গুজে ফটো তুলবো না সেটা কি আর হয়? তাই ছেলেকেও সাজিয়ে নিয়ে আমি নিজেও সেজে গুজে নিয়ে ছাদে এসে একটু ফটো তুলে নিলাম। সরস্বতী পুজোয় কোথাও তো আর যেতে পারছি না, বাড়িতে একটু ফটো তুলতে। তো এই সরস্বতী পুজোর থেকে ভালো সরস্বতী পুজো মনে হয় আমি এর আগে কোনোদিনও কাটাইনি। এর আগে মানে বন্ধু বান্ধবীদের সাথে ঘুরেছি, বেরিয়েছি, আনন্দ করেছি, সব রকম ওইগুলো এক একটা এক অন্যরকম আনন্দ, কিন্তু এবারের আনন্দটা একটু অন্যরকমই। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে, ও নিচে রয়েছে, তাই জন্য আমি একটু সুযোগ পেয়েছি একটু ফটো টটো তোলার, একটু রিলস বানানোর। ও ঘুমিয়ে পড়েছে, আর আমাকে আজকে সাজতেও দিয়েছে, মানে শুয়ে চুপচাপ শুয়ে শুয়ে একা একাই খেলছিল। আমি সেজে গেছি, কোনো বিরক্ত করেনি, কান্নাও করেনি, মানে আমাকে ধরতেই হয়নি। তাই মায়ের সাথে গল্প করছিলাম যে ও আমাকে সাজার সুযোগ দিয়েছে আজকে। তো যাই হোক, এখন নিচে যাব। তো আজকে আমাদের বাড়ির মেনু হচ্ছে খিচুড়ি, পাঁপড় ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তো সরস্বতী পুজো বলে এমনিতে ওরকম নিরামিষ খাওয়ার ব্যাপার নেই আমার বাপের বাড়িতে। ওইখানে থাকলে তো ফ্ল্যাটেই অনুষ্ঠান, ফ্ল্যাটেই পুজো হয়, নিচে খাওয়া দাওয়া হয়, খুব আনন্দ হয়। তো এখানে ওরকম নিরামিষ খাওয়ার ব্যাপার নেই, কারণ পুজোও হয় না, কেউ অঞ্জলিও দিই না, তো নিরামিষ খাওয়ারও ব্যাপার নেই। তবে আজকে বললাম আমি যে খিচুড়ি করো, খিচুড়ি ভালো লাগে সরস্বতী পুজোর দিনকে, অন্য কিছু খেতে ভালো লাগে না। তাই মা ওদিকে নিচে খিচুড়ি টিচুড়ি বানাচ্ছে। তো আমার আর কী কাজ এখানে, এখানে এইসবই আমার কাজ। তো এখন চলে যাবো নিচে, শাড়ি টাড়ি ছেড়ে ফেলবো কোথাও। তো
নিচে এসে দেখছি ছেলে এখনও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর এদিকে মা আমার হাতে লেবু কেটে ধরিয়ে দিল। তো শাড়িটা চেঞ্জ করে আগে লেবুটা খেয়ে নেবো, তারপর মেকআপগুলো রিমুভ করব।
তো এই সবে খাওয়া দাওয়া হলো আজকে। খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর লাবড়া, ভালোই হলো খাওয়া দাওয়াটা। তো খাওয়া দাওয়া করে এখন একটু এসেছি, শোবো বলে ঘুম পাচ্ছে ভীষণ, তো একটু ঘুমিয়ে নিই, কারণ রাতে ও আবার মানে বিরক্ত করা বলতে কি ঘুমায় না, অনেক রাত অবধি জেগে থাকে। তো এখন একটু না ঘুমালে না রাতে একদম জাগতে পারি না। আর সেও এখনও ঘুমাচ্ছে, মাঝখানে 3টের সময় উঠিয়ে একবার খাইয়ে দিয়েছি, তো তারপর থেকে আবারও এখন ঘুমোচ্ছে। এই মোটামুটি 5টা অবধি ঘুমাবে, তো সেই সময়টুকুতে আমিও একটু ঘুমিয়ে নিই।
তোমাদের সাথে আবার অনেকক্ষণ বাদে গিয়ে দেখা হচ্ছে। এখন হয়ে গেছে সন্ধে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রাতের রান্নাটা আমিই করব। তো এখানে আজকে হবে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, তার জন্য প্রিপারেশন কিন্তু তৈরি। এদিকে মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে, আর দেখো যা যা লাগবে পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, টমেটো সব কাটাও হয়ে গেছে। তো এবার মাংসটাকে আমি ভেজে নেব।
আজকে চিলি চিকেন বানানোর দায়িত্বটা আমিই নিয়েছি, মানে মাই বললো তুই কর। সমস্ত কিছু মা কেটে কুটে গুছিয়ে দিয়েছে, আমি শুধু এখন রান্নাটা করব। তো এদিকে এসে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, অনেকটা তেল, অনেকটা পরিমাণে তেল, তো গরম হতে একটু সময় লাগবে। তো দেখে আসি ঘরে একটু কি করছে। ছেলে আর মা দুজনে ঘরে রয়েছে, মানে আমার মা আর আমার ছেলে দুজনে। তো ছেলে উঠে গেছে ঘুম থেকে, ঘুমোচ্ছিল এতক্ষণ, এখন উঠে গেছে, তো খেলছে মনে হয় দুজন।
সোনা দাদা আমাদের তাই।
তাই তো।
তো রান্নাঘরে এসে কিন্তু আমি মাংস ভাজাও বসিয়ে দিয়েছিলাম, তো একটাই ভাজা হয়েও গেল। একবারে তো পুরোটা ভাজা যাবে না, তাই অল্প অল্প করে ভেজে নিচ্ছি। মাংসগুলোকে ভেজে তুলে রেখে এই তেলেই কিন্তু গ্রেভিটাও প্রিপেয়ার করে নেব। তো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে টমেটোটাও দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপরেই দিয়ে দেবো সমস্ত সস, যা যা সস দিতে হয় আর কি, মানে chilli sauce, soya sauce, tomato sauce, vinegar. তো সমস্ত সস দিয়ে কিন্তু দেখো আমার মোটামুটি চিকেন মাঞ্চুরিয়ান একদমই কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো এইবার চা বানিয়ে নিয়ে ঘরে চলে এসেছি, কারণ ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই আছে, তাই সবাই মিলে চা খাবো। এখন রাত প্রায় 10:30 বেজে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি ছেলের সাথে একটু সময় কাটাচ্ছি, আর মা আর বাবা এখন খেতে বসেছে। সবাই মিলে একসাথে খাওয়া আর এখন হয় না, কারণ ও জেগে থাকলে ওর কাছে একজন না একজনকে থাকতেই হয়। তাই আমি আগে খেয়ে নিলাম, এবার মা বাবা খাচ্ছে। আর আজকে চিকেন মাঞ্চুরিয়ানটাও কিন্তু দারুণ হয়েছিল। তো তাতানের সাথে কাটানো প্রথম সরস্বতী পুজোটা আমার সত্যিই খুব ভালো কাটলো। তুহিন থাকলে আরও একটু ভালোভাবে কাটতো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।